আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দিন পর মিরপুরে আসলাম, ছোট্ট একটা ব্লগ করব। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। মিরপুর হার্ট ফাউন্ডেশন থেকে শিশু হাসপাতাল হয়ে ষাট ফিটের দিকে যাচ্ছি। আশা করি আপনি ব্লগটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা হলো মিরপুর শিশু হাসপাতাল। মিরপুর শিশু হাসপাতাল এটা মিরপুর শিশু হাসপাতাল। বেশি বড় করবো না ভিডিওটা, চার পাঁচ মিনিটের করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিও দেখে যদি লাইক কমেন্ট সাপোর্ট না করেন তাহলে ভিডিও বানিয়ে কোনো কোনো মজা নাই। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। বিরিয়ানির দোকান, ভিডিওটি দেখবেন সবাই, কথা কম হবে, ভিডিওটি দেখবেন সবাই।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। অনেকদিন পর নিজের এলাকায় আসতেছি, অল্প কিছুক্ষণের জন্য চলে যাব। এটা একটা Honda showroom, Vespa Vespa showroom. কথা কম বলবো, ভিডিওটি চলবে কন্টিনিউ। ফলের দোকান, এটা একটা মোটরসাইকেলের শোরুম, এটাও একটা মোটরসাইকেলের শোরুম। আশা করি ভিডিওটি দেখবেন সবাই, ভালো লাগবে। বেশি বেশি করে দেখবেন ভিডিওটি, লাইক ও কমেন্ট করবেন। আমি যার যার ভিডিও দেখি সবার ভিডিও কিন্তু লাইক ও কমেন্ট করি। যে কোনো ভিডিও, যারই ভিডিও দেখবেন আপনারা পুরা ভিডিও দেখবেন, লাইক ও কমেন্ট করবেন। সাইকেলের শোরুম, পুরা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন।
না, ওকে ইয়ে আনতে যাবো। আমি কি একবার বলছি?
পুরা ভিডিও না দেখলে কোনো মজা নেই, কারো কোনো ইয়ে নেই। আপনারা খারাপ ভালো যাই কমেন্ট করবেন, ভিডিওটা পুরা দেখবেন, পুরা ভিডিও দেখবেন, লাইক ও কমেন্ট করবেন। এটা একটা মোটরসাইকেলের showroom, mutual trust bank. ভিডিওটি এই পর্যন্ত, সবাই দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।